আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে ফিফা ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালের ম্যাচগুলি, যেখান থেকে নিশ্চিত হয়ে গিয়েছে সেমিফাইনালের চারটি দল, যেখানে পালমেরাসকে দুই এক গোলে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে এনজো ফার্নান্দেসের চেলসি। পালমেরাসের ম্যাচের পর এবার সেমিফাইনাল ম্যাচটিতে মাঠে নামছে কোচ এনজো মারেস্কার শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব সেমিফাইনাল এই ম্যাচটি কখন অনুষ্ঠিত হবে, সেই সাথে ম্যাচটির সময়সূচি, পরিসংখ্যান এবং ম্যাচটি লাইভ দেখার উপায় জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। মূল ভিডিও শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ফিফা ক্লাব বিশ্বকাপের প্রথম সেমিফাইনাল ম্যাচটিতে এবার ব্রাজিলের ক্লাব ফ্লুমিনেন্সের বিপক্ষে মাঠে নামবে চেলসি। চেলসি বনাম ফ্লুমিনেন্স এখন পর্যন্ত একে অন্যের বিপক্ষে কোনো ম্যাচ খেলেনি, প্রথমবারের মতো মুখোমুখি হবে দল দুইটি। চেলসি নিজেদের খেলা শেষ পাঁচটি ম্যাচের মধ্যে চারটি ম্যাচে জয় এবং একটি ম্যাচে পরাজিত হয়। বিপরীতে ফ্লুমিনেন্স নিজেদের খেলা শেষ পাঁচটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচে জয় এবং দুটি ম্যাচ ড্র করে। বর্তমান ফর্ম এবং পারফরমেন্স বিবেচনায় ফ্লুমিনেন্সের থেকে এগিয়ে রয়েছে চেলসি। চেলসি বনাম ফ্লুমিনেন্সের মধ্যকার প্রথম সেমিফাইনালের এই ম্যাচটি খেলা হবে মেট লাইফ স্টেডিয়ামে এবং হাই ভোল্টেজ এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী নয় জুলাই বুধবার রাত একটায়, অর্থাৎ মঙ্গলবার রাত বারোটার পরে। ভক্তরা হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে কোনো ঝামেলা ছাড়াই এই ম্যাচটি দেখতে হলে চোখ রাখতে হবে স্পোর্টস ফাই, ইয়াসিন টিভি এবং ফুটবল টিভি এইচডি অ্যাপসগুলোতে। এছাড়াও ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেও ম্যাচটি দেখতে পাবে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।